ভুলেই গেছি আমি মানুষ। কে আমি? আমি হচ্ছি আমার দেহের ভিতরে থাকা আল্লাহর দেওয়া হুকুম, আর সেটা হলো রূহ।
Niramoy Nursing Home and Diagnostic Centre, Kashiani, Gopalganj.
আর এহকাল থেকে পরকাল যখন আমার শুরু আছে শেষ নাই, দুনিয়ার হিসাব আমার পাপ পুণ্যের বিচার রুহের উপর হবে, আমরা সেটা সকলেই জানি। আর তাহার উপর আমরা কেমন কার্যক্রম করছি। আমরা আমার বডিটা যখন অসুস্থ হয়ে পড়ে সাথে সাথে ডাক্তার দেখাই, ক্ষত হলে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি, কিন্তু রুহের জন্য আমরা কি করে থাকি? আমরা ভুলেই গেছি যে আমরা মানুষ। কেমনে ভুলেছি? নিজের ক্ষতি আমরা নিজেরাই করে থাকি। যদি আমি মানুষ হই তাহলে আমি কিভাবে ইয়াবা সেবন করি? আমি কিভাবে ফেন্সিডিল পান করে থাকি? আমি কিভাবে গাঁজা খাই? কিভাবে মদের বোতল পান করি? আমরা বলতে পারি আমরা ভুলেই গিয়েছি যে আমরা মানুষ। নির্দ্বিধায় কিভাবে মানুষ হত্যা করি, কিভাবে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারি, আমরা ভুলেই গিয়েছি যে আমরা মানুষ।
Niramoy Nursing Home and Diagnostic Centre, Kashiani, Gopalganj.